সকালবেলা উঠে নিজের চেহারা দেখে নিজেই ভয় পাইলাম। এভাবে কিভাবে মোটা হয়ে গেলাম আমি বুঝলাম না। আমি আজকে আমার নিজের চেহারাটা দেখিয়ে বুঝতে পারলাম যে আমি অনেক মোটা হয়ে গেছি। তো যাই হোক, মোটা হওয়া ভালো, চিকনা হওয়া ভালো না, আবার বেশি মোটা হওয়াও ভালো না। আমি আছি মাঝপথে, মানে মিডিয়াম সাইজের। তো যাই হোক, সকালবেলা উঠে কি খাবো কি খাবো সারাদিন শুধু এই চিন্তা। তাই সকালবেলা উঠে এখন কি করেছি, এটা হচ্ছে ভাত ভাজি করতেছি। তো একটা ডিম নিছি, নেয়ার পরে এই যে এখন বিশাল একটা কড়াইতে এখানে রসুন আর হচ্ছে আদা একদম কুচি কুচি করে কেটে নিছি, সেটা তেলে ভাজে এই যে রাতের ভাত ছিল সেই ভাতগুলা এখানে দিয়ে আমি একটা ভাত ভাজি করব, আর একটা ডিম দিব, আর কিছু দিব না, সবজি মাংস টাংস কিছু দিব না, কারণ কালকে রাতের তরকারি আছে সেটা দিয়েই খাবো। তো কে কেমনভাবে এই ভাত ভাজি করে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, বিশেষ করে আপুরা। এখন ভাইয়ারাও তো যারা যারা প্রবাসী আছে তারা তারা অবশ্যই রান্না করে খায়। আর এভাবে যদি ভাত ভাজি করে খাওয়া যায় অনেক ভালো লাগে। কোনো জল তরকারিও না থাকে, কোনো জল সবজিও না থাকে, ঝটপট করে এভাবে একটা ভাত ভাজি করা যায়। যাই ঝাল খাবে সে ঝাল দিবে, মানে ওই রসুন কুচির মধ্যে ঝাল দিলে বেশি ভালো লাগে। আমি ঝাল টাল কিচ্ছুই দিচ্ছি না, শুধু রসুন আর আদা কুচিটা তেলে ভাজে নিয়ে ভাতটা দিলাম। দেওয়ার পর শুধু সয়া সস দিছি, দেওয়ার পর এইখানে এখন কাঁচা ডিমটা দিচ্ছি, কারণ অনেকে ভাজে ভাজে মানে ডিমটা আগে ভাজে নেয়, আমি কাঁচা ডিমটাই দিয়ে পরে এরকম করে ভাজলে এই ভাতটা অনেক স্বাদ হয়। আর ডিমটা একদম ভাতের সঙ্গে মিশে যায়, বোঝা যায় না যে ডিম দিছি, কিন্তু ডিমের ফ্লেভারটা অনেক আসে। আর ডিমটা যদি আগে ভাজে নেওয়া হয় তাহলে মানে ডিমটা দলা দলা বাজে থাকে, আমার কাছে ওটা ভালো লাগে না, এটা বেশি ভালো লাগে। তো এভাবেই ভাতটা আমি শুধু ভাজি করব তাড়াতাড়ি ঝটপট করে। যারা খেতে চান এভাবে ঝটপট করে একটা ভাত ভাজি করে খাবেন, দেখবেন অনেক মজা। তো আমার প্রতিদিন সকালবেলা কফি লাগে, কফি ছাড়া হয় না। তো এই একটা কফির প্যাকেট, বড় একটা প্যাকেট, তো এই কফিটা আমি দুইবার খাই। তো অর্ধেক নিলাম, নেওয়ার পর অর্ধেক আবার হচ্ছে রাখে দিচ্ছি, এটা বিকেলে খাবো, কারণ একটা কফি আমার দুইবার হয়, কারণ এটা হচ্ছে বড় মগ দিয়ে এক মগ হয়। তার সঙ্গে আবার আমার ব্ল্যাক কফি দিতে হয়, কারণ ওই কফিতে সব কিছুই আছে, রেডিমেড কফিটাতে দুধ কফি সবই আছে। তারপর আমার মনে হয় যে কফির ফ্লেভারটা কম, তার জন্য আমার আর আরেকটা এক্সট্রা আলাদা ব্ল্যাক কফি কিনতে হয় প্রতিদিন, তার সঙ্গে এক চামচ করে ব্ল্যাক কফি দিতে হয়। তো তারপরে গিয়ে আমার অনেক মজা লাগে। তো এই তো কফিটা নিচ্ছি। আর সেই ভাত ভাজি কালকে রাতে, মানে রাতে না সরি, আগের দিন আমি ভাত তরকারি রান্না করছিলাম। এটা আমার অনেক পছন্দের একটা তরকারি, মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে রান্না করছি, সেই তরকারিটা দিয়ে খাচ্ছি। আর তরকারিও যদি না থাকে এই ভাত ভাজিটা খেতে অনেক মজা। কারো যদি পছন্দ হয় অবশ্যই এভাবে ভাজি করে খাবেন। তো আমার তো অনেক ভালো লাগে। যারা প্রবাসী আছে বিশেষ করে তাদের জন্য বেশি উপকার, ঝটপট করে এভাবে একটা ভাত ভাজি করে খেয়ে নেবেন, দেখবেন অনেক মজা। এই তো আমি সকালবেলা এরকম ভাত ভাজি করে খেয়ে নিলাম। তো কেমন হয়েছে আমার এই ভাত ভাজি ভিডিওটা অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।